প্রধান উপদেষ্টার সাথে তিন দলের বৈঠক, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ও যথাসময় নির্বাচনের আহ্বান বিএনপির। পরিবেশ নিয়ে জামায়াতের সংশয়, জাপা নিষিদ্ধের দাবি এনসিপির।
নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগে হবে, এই ব্যাপারে আমরা বলেছি আমরা একমত।
নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে।
জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন, নির্বাচন সেই সময়ের মধ্যে হবে।
ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অশুভ অদৃশ্য শক্তি, মন্তব্য তারেক রহমানের। জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ঝুঁকিমুক্ত নয় গণতন্ত্র।
জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ বিনষ্ট বিনষ্ট করার ক্ষেত্রে প্রস্তুতে সেই অশুভ শক্তির অপতৎপরতা সাম্প্রতিক সময় ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে।
শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের তুমুল সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা। দেশীয় অস্ত্রে এলোপাতাড়ি আঘাতে প্রো-ভিসি সহ আহতদের শতাধিক। কম্বাইন্ড ডিগ্রির দাবিতে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবরুদ্ধ, শিক্ষার্থীদের উপরে হামলার অভিযোগ, অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ ঘোষণা। ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে বলছে ছাত্রদল। রাকসুতে নবীন শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে কোষাধ্যক্ষের কার্যালয়ে তালা। নূরের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, কয়েকদিনের মধ্যেই দেওয়া হবে ক্যাবিনে। বিদেশে নিয়ে চিকিৎসার দাবি গণ অধিকার পরিষদের।